আমাকে তুই তোকারি করছে?
আরে এখন তো শুধু তুই তুখারি করছিস, ভবিষ্যতে যদি বেশি পটর পটর করেছিস না, তাহলে কাঁচা কাঁচা কি
এই গঙ্গা, এসব কি হচ্ছে?
নাটক হচ্ছে, নাটক। হ্যাঁ বলছি পাপড়ি আর কাজের মাসি, ওদের দুজনের বিশ্বাসটাকে অর্জন করার জন্য একটু নাটক করছি, নাটক।
চালিয়ে যাও, চালিয়ে যাও, ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ
তা বলছিলাম কি মা?
কে আমি?
হ্যাঁ, আপনি আমার শাশুড়ি মা, আপনাকে মা বলবো না তো কাকে মা বলবো মা? বলছিলাম কি মা, শ্বশুর মশাই কোথায়? ওনাকে দেখতে পাচ্ছি না, উনি কি মারা গেছেন?
না না মা, তা কেন হবে, আসলে উনি তো অসুস্থ, তাই ঘর থেকে বেরোবেন না।
ও তাই বলো। আসলে আমার শাশুড়ি মায়ের সিঁথিতে সিঁদুর দেখলাম না তো, তাই ভাবলাম উনি হয়তো বিধবা।
ম্যাডাম, নাটক চলছে, একটু চেপে যান না।
বলছিলাম কি মা, তুমি তুমি বাড়ির ভেতরে এসো, তোমাকে আমি তোমার ঘরটা দেখিয়ে দিচ্ছি, এসো মা।
বৌদিমণি, বৌদিমণি, তোমাকে আমার ভীষণ পছন্দ হয়েছে। এতদিনে আমার মনে হচ্ছে চৌধুরী বাড়িতে নিভে যাওয়া আলোগুলো আবার জ্বলে উঠবে।
তা তোমার সঙ্গে তোমার ভাইয়ের আসার কথা ছিল যে?
এসে গেছি, এসে গেছি, এসে গেছি। তা আপনি বুঝি আমার শাশুড়ি মা? না না না, ও ও তা পাটা বাড়ি দিন, একটা প্রণাম করি।
নাও করো।
এবারে ওনাকেও একটা প্রণাম করি। হ্যাঁ,
আমাকে না, আমি ছোট।
ও ছোট, তাহলে একটু আদর করি।
ওরে থেমে যা তুফান, থেমে যা বাবা, একদিনে কি সব সেরে ফেলবি?
ওরে না রে না, তোর ননদটা কিন্তু বেশ, ওকে আমি।
এই, তোমরা কি ফিস ফিস করে কথা বলছো বলো তো?
হ্যাঁ, না মানে ওর গলায় না প্রবলেম হয়েছিল। আসলে ও বলছিল ও বলছিল যে এই চৌধুরী বাড়ির লোকজন না ভীষণ ভালো, বিশেষ করে বিশেষ করে আমার শাশুড়ি মা।
বেশ বেশ, ঠিক আছে। এনিওয়ে আমি ঘরের ভেতরে যাচ্ছি, এটা তোমার নিজের বাড়ি, তোমার যেখানে ইচ্ছে তুমি সেখানে যাও। তবে নিচে ওই দক্ষিণের কোণের ঘরটাতে ভুলেও যাবে না,
তবে কেন মা, কেন যাব না?
সে কৈফত আমি কাউকে দিই না।
আমি আবার শালা উল্টো, ওই কৈফত না নিয়ে ছাড়ি না। আসলে ফোর ফোরটি ভোল্ট তো ছুলেই একেবারে ছাই।
তুমি তো আমাকে হুমকি দিচ্ছ।
হুমকি? আপনি যদি মনে করেন এটা হুমকি, তাহলে আপনাকে আমি হুমকি দিচ্ছি।
যত বড় মুখ নয় তত বড় কথা। পা থেকে জুতোটা খুলে আমি তোমার মুখের ব্যাগটাই বদলে দেবো।
আমিও তো খালি পায়ে আসিনি মা, আমার পায়ে চটি আছে একেবারে হিল তোলা।
ম্যানেজার,
তুমি কাকে নিয়ে এসেছো?
আরে ম্যাডাম, ওই যে বললাম নাটক চলছে, একটু চেপে যান না।
আর কত চাপবো, এবার তো নিম্ন চাপ হয়ে যাবে।
না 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 না, ওকে একটু বোঝালেই বুঝবে। দেখুন, বলছি বৌদিমণি, ওই ঘরে আপনার শ্বশুর মশাই থাকেন, হ্যাঁ, একেবারে বদ্ধ উন্মাদ, যাকে হাতের সামনে পায় একেবারে গলা চেপে ধরে। হ্যাঁ,
হ্যাঁ মা, তাই বলছিলাম কি, তোমার যদি কিছু হয়ে যায় তাহলে যে আমরা সাগরের কাছে মুখ দেখাতে পারবো না মা। তাই ভুলে ওই ঘরে যেও না কেমন। চলি।
এবার আমিও চলি, আমার যা করবার ছিল আমি তো তা করেই দিয়েছি, প্রয়োজন পড়লে আমি আবার আসবো, কেমন?
এই ম্যানেজার বাবু,
যজ্ঞেশ্বর বৌদিমণি, ঈশ্বর যোগে চলি।
বৌদিমণি, বৌদিমণি, তুমি মায়ের কথা একদম বিশ্বাস করবে না। ওরা সবাই মিলে বাবাকে ভেজাল ওষুধ খাইয়ে পাগল সাজিয়ে রেখেছে বৌদিমণি।
এ তুমি কি বলছো পাপড়ি?
হ্যাঁ বৌদিমণি, আমার সন্দেহ হয় আর ওই ম্যানেজার বাবু একটা গোপন চক্রান্ত চালাচ্ছে, যা আমি ঠিক ধরতে পারছি না। মাঝে মাঝে আমি প্রতিবাদ করতে চাই, কিন্তু আমি বাড়ির ছোট বলে আমাকে থামিয়ে দেওয়া হয়। এবারে তুমি যখন চলে এসেছো আর কোনো চিন্তা নেই বৌদিমণি, এবার এবারে ভোল পাল্টাবেই বৌদিমণি।
কিন্তু পাপড়ি, তুমি যা বলছো আমি কি সত্যি তা পারবো?
পারতে তোমাকে হবেই বৌদিমণি, দাদাকে সঠিক পথে ফেরাতেই হবে। আর প্রথম দিনেই তুমি যেভাবে মায়ের সামনাসামনি হলে, তাতে আমার বিশ্বাস তুমি পারবেই। চলি। হ্যাঁ,
এক্সকিউজ মি,
কিছু বলবেন?
বলছিলাম ফোন নাম্বারটা পাওয়া যাবে?
কেন
কিছু কথা ছিল। রাতে ঘরে বিছানায় শুয়ে শুয়ে আপনাকে হোয়াটসঅ্যাপ করে।
রাতে? দেখুন, রাতে যারা হোয়াটসঅ্যাপ করে তাদের আমি আমার নাম্বার দিই না। সকালে দেখা হবে, তখন বাড়ির সকলের সামনে আপনার যত কথা আছে বলে ফেলবেন, আপত্তি করব না। চলি। হ্যাঁ।
এদিকে আয়, এদিকে আয়। তুই শুধরাবি না? না দিলে তো মুখে একেবারে ঝামাটা ঘষে।
আমিও ছাড়ার পাত্র নই।
হ্যাঁ,
নজরে যখন একবার লেগেছে তোর এই রায়বাগিনীর ননদিনীকে আমি কাঁচাই পুরবই।
আমি গলা টিপে মেরে ফেলবো।
কি ব্যাপার,
হ্যাঁ
আপনি এখনো জেগে আছেন?
না মা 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 ও বাবা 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 ভাই আমার,
আপনার ঘরে যাননি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এই বুঝি আপনার ভাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ আমার ভাই।
হ্যাঁ, না শুনলাম, আমি শুনলাম যে আজ থেকে ও নাকি এই বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ।
ভালো, ভীষণ ভীষণ ভালো। এই ভাই, তোমার দিদির খেয়াল রেখো, হ্যাঁ? আর যদি কোনো অসুবিধা হয় তুমি আমাকে জানাবে, হ্যাঁ?
সাগরবাবু, ঈশ্বর আমাকে কথা বলার শক্তি দিয়েছেন, তাই আমার যদি কোনো সমস্যা হয় আমি নিজেই আপনাকে বলবো। তাছাড়া বিয়ের পর আজ প্রথম দিন এই বাড়িতে, তাই আমি আপনার জন্য অপেক্ষা করছিলাম।
ভুল করেছেন।
ভুল করেছি?
হ্যাঁ, ভুল করেছেন। তাই আমি প্রথম দিনই আপনাকে জানিয়ে যাচ্ছি, ভবিষ্যতে কোনোদিন রাত জেগে আমার জন্য অপেক্ষা করবেন না।
কিন্তু সাগরবাবু,
কারণ আমি চাই না কোনো মিথ্যে বালিয়াড়িতে ভালোবাসার ইমারত গড়তে।
আমি যে অনেক আশা নিয়ে বাড়িতে।
দেখুন, আমি কিন্তু আপনাকে এই বাড়িতে আসতে বলিনি। একটা কথা মনে রাখবেন, আপনি আমাকে বিয়ে করলেও আমি কিন্তু আপনাকে বিয়ে করিনি।
বেশ, মেনে নিলাম, কিন্তু বিয়ের পর আপনি যদি এভাবে এত রাত করে বাড়িতে ফেরেন তাহলে পাড়ার পাঁচজনে পাঁচ কথা বলবে। আপনি চৌধুরী বাড়ির মান সম্মানের কথা একবার ভাববেন না।
জ্ঞান দিচ্ছে না, জ্ঞান।
জ্ঞান, জ্ঞান সাগরের এক টুকরো নুড়িও আমার কপালে জোটে না। শুধু স্ত্রী হিসেবে আমি আপনাকে বোঝাবার চেষ্টা করছি। এই একটু আগে আপনি বললেন না যে আমি আপনাকে বিয়ে করেছি, তাই আজ থেকে আমি আপনাকেই আমার স্বামী বলে মানব। আপনার নামেই আমার সিঁথিতে সিঁদুর পরব, আর আপনাকে সারাটা জীবন আমি ভালোবেসে যাব।
ভালোবাসা, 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 ভালোবাসা। এই যে আপনি আপনি ভালোবাসার মানে জানেন? মানে জানেন ভালোবাসার মানে?
ভালোবাসার মানে আমি যতটুকু বুঝি তা হলো ভালোবাসা, অন্যকে মনের সর্বাপেক্ষা জায়গায় প্রতিষ্ঠা করা। শুধু হৃদয় নয়, হৃদয়ের যেখানে দেবভূমি ঈশ্বর প্রতিষ্ঠা করে সেখানে প্রতিষ্ঠা করা। তাই আপনি যদি এই সংসারে সত্যি কাউকে ভালোবেসে থাকেন তাহলে তাকে ফুল দিন, কাটা দেবেন না। আপনার হৃদয় সরোবরে পদ্ম দিন, তাকে পঙ্খ দেবেন না।
আপনি আপনি চুপ করুন। আপনার এই কথাগুলো আমার কানে জ্বালা ধরাচ্ছে। এই যে এই যে শুনুন, আমি আমি কিন্তু কোনোদিনই আপনাকে আমার স্ত্রী হিসেবে মেনে নিতে পারবো না, পারবো না।
বেশ, এক ঘরে থাকবেন না মেনে নিয়েছি, স্ত্রী হিসেবে মানতে পারবেন না তাও মেনে নিলাম, কিন্তু আপনার কাছে আমার একটাই অনুরোধ, আপনার মঙ্গল কামনা করে আমি সিঁথিতে যে সিঁদুরটুকু পরেছি তাকে আপনি কোনোদিন অসম্মান করবেন না।
যে এসব কথা বলে কিন্তু কোনোদিনই আপনি আমার মন গলাতে পারবেন না। অনিচ্ছা সত্ত্বেও কিন্তু আমি আপনাকে বিয়ে করতে বাধ্য হয়েছি। এই বাড়িতে এই বাড়িতে আমি একটা আমি একটা চরম পদার্থ ছাড়া কিচ্ছু নই, কিচ্ছু নই।
আমাকে আমাকে একটু একা থাকতে দেবেন প্লিজ? একা। ভবিষ্যতে ভবিষ্যতে আপনি কিন্তু কোনোদিনই আমাকে আমাকে নিয়ে কোনো স্বপ্ন দেখবেন না, জানেন? কোনো স্বপ্ন আপনি।
সাগর বাবু, আমার কথাটা তো শুনে যান, আমাকে এভাবে দূরে সরিয়ে দেবেন না।
এ কি রে, তোর চোখে জল, তুই কাঁদছিস?
চোখের জল যে বড়ই অবাধ্য রে তুফান, সে যে কোনো বাধা মানে না। তাছাড়া আমিও তো একটা মানুষ, আমারও তো একটা হৃদয় আছে।
ওরে তুই চুপ কর, চুপ কর, চুপ কর। এই, এই, তুই কি ভুলে গেছিস? তুই কি ভুলে গেছিস তোর লক্ষ্যের কথা? তুই কি ভুলে গেছিস তোর এক বছরের এগ্রিমেন্টের কথা?
না রে ভাই, বলিনি, কিচ্ছু বলিনি। তবে তবে তুইও তো জানিস না যে আমার অতীত ইতিহাসের কথা, তাই তুই বুঝবি না ভাই, তুই বুঝবি না আমার আমার চোখে জল কেন।
অতীত ইতিহাস?
হ্যাঁ ভাই, যে ইতিহাসের সাথে জড়িয়ে আছে এই চৌধুরী বাড়ির অন্দরমহল।
কি রে, তুই কি বলছিস গঙ্গা?
আজ আমার বাবার কথা বড় মনে পড়ছে রে ভাই, আমার বাবার কথা বড় মনে পড়ছে। আমার বাবা আমার কলেজে পাশ করা, আমার উচ্চ শিক্ষা নিয়ে কি বড়াই না করতেন, গায়ের লোকেদের গায়ের লোকেদের ডেকে ডেকে বলতেন আমার মেয়েকে অনেক বড় ঘরে বিয়ে দেবো গো। দেখো বাবা, দেখো তোমার মেয়ে কত বড় ঘরে বিয়ে হয়েছে বাবা, এই ঐশ্বর্যের প্রাচুর্যে তোমার মেয়ে
তাহলে তোর বাবা?
বেঁচে আছে, বেঁচে আছে তুফান, আমার খুব কাছাকাছি আছে জানিস, কিন্তু আমি আমি তাকে ছুঁতে পারি না, তার সাথে আমি মন খুলে দুটো কথা বলতে পারি না, কারণ আমি যে প্রতিজ্ঞাবদ্ধ। বাবা, বাবা গো, আমায় তুমি ক্ষমা করো বাবা।
কিরে, তুই আমায় ডাকছিস না? হ্যাঁ, আমি
কে?
আমি রে, আমি এ কি রে মা, তুই কাঁদছিস? না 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 না, কাঁদিস না, কাঁদিস না, কাঁদিস না, কেঁদে কোনো লাভ হবে না রে মা। এই দেখ না, কাঁদতে কাঁদতে আমার চোখের জল কেমন শুকিয়ে গেছে, তোরও শুকিয়ে যাবে। তাই বলছি কাঁদিস না, কাঁদিস না। জানিস মা, আমি না বাড়ির সকলকে লুকিয়ে তোর জন্য একটু মিষ্টি এনেছি। নতুন বউ মিষ্টি মুখ করেছিস কি না করেছিস, দাঁড়া দাঁড়া, তোকে আমি নিজের হাতে খাইয়ে দেবো, দাঁড়া।
কিন্তু আপনি?
তোর শ্বশুর মশাই রে মা, আবার তোর এক বাবাও বলতে পারিস। তোকে তোকে আমি ঠিক চিনেছি।
আপনি আমাকে কি চিনেছেন?
তুই তুই বড় ভালো মেয়ে রে মা, তুই পারবি এই সংসারে পরিবর্তন করতে। না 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 না, আমাকে দেখে ভয় পাস রে মা, ভয় পাস নে। আমি পাগল নই রে, ওরা আমাকে পাগল সাজিয়ে রাখে।
বাবা।
আহা, প্রাণটা কেমন জুড়িয়ে গেল। তোর মুখে বাবা ডাক শুনে শরীরে আবার নতুন করে বল ফিরে পেলাম রে মা। মা, মা তুই কথা দে রে মা, এই বুড়ো বাপটাকে ছেড়ে কোনোদিন কোথাও চলে যাবি না তোরে মা।
না বাবা, এই কথা দিলাম।
জানিস মা, ওরা যে ওষুধটা আমাকে খেতে দেয় না, ওই ওষুধটা খেতে আমার একদম ভালো লাগে না রে মা।
আচ্ছা বেশ বেশ, আপনি ওষুধ খাবেন না বাবা।
হ্যাঁ সত্যি সত্যি বলছিস?
হ্যাঁ হ্যাঁ,
ওই ওষুধ আমাকে খেতে হবে না? ওই ওষুধ আরো। কিন্তু মা, মা, মারে, ওরা যদি জানতে পেরে আমাকে আবার মারে।
না বাবা, আর আপনাকে কেউ মারবে না, আমি যে এসে গেছি। আচ্ছা বাবা, আপনি এসব কথা আপনার ছেলেকে কোনোদিন বলেননি?
শুনবে না রে মা, শুনবে না। আসলে আমার দ্বিতীয় বিয়ে করার পর ছেলেটা আমার কাছে আর আসে না, ও আমাকে ঘেন্না করে রে মা।
সব ঠিক হয়ে যাবে বাবা, সব ঠিক হয়ে যাবে। এই আমি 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 সব ঠিক করে দেবো। হ্যাঁ বাবা, আপনাকে ছুঁয়ে আমি কথা দিচ্ছি, আবার আপনি এই সংসারের সর্বময় কর্তা হয়ে সবার উপরে হুকুম করবেন। আপনার স্ত্রী, আপনার ছেলে, আপনার মেয়ে, আপনার বৌমা সবাই আপনার হুকুম মানতে বাধ্য হবে বাবা। আর তা যদি আমি না পারি, তাহলে যে আমি কথা দিয়েও আপনাকে হেরে যাব বাবা।
না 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 না, তুই জিতবি মা, তুই জিতবি। আমার আশীর্বাদ সব সময় তোর সাথে আছে রে মা, তুই জিতবি মা, তুই জিত। মা, মা আমি যাই রে, ওরা যদি জানতে পারে না যে আমি বাইরে বেরিয়ে এসে তোর সঙ্গে কথা বলছি, তাহলে হয়তো আমাকে আবার।